দুইটা মেয়ে আছে ওর লগে আমার লগে একটা ভালো বন্ধুত্ব হয়েছে ওর সম্পর্ক হইছে পরে ওর সাথে আমার সাথে গান হয়েছে মিডিয়াতে কাজ হয়েছে ওইখান থেকে মানে আমার সাথে ওর সাথে ভালো একটা রিলেকশন হয়ে গেছে

এখন তাতে আমি কিছু পাই নাই আরো বরঞ্চ আমার থেকে সবকিছু লুটপাট করে নিছে আগে স্বামীকে ছেড়ে এখন আইছেন টিকটকার কাছে হ্যাঁ টিকটকার বিয়ে করে আপনি কিছু পান নাই না তো আপনি আজকে কেন বিচার দাবিতে আজকে আবার ভিডিওতে আসেন আমি ভিডিওতে আসতাম না কিন্তু আমারে সবাই আপনারা আরেকটা ভিডিও দেখছেন আমার কিন্তু দেখেন মানুষ না এসেও উপায় নাই কারণ এখন আমি এই পরিস্থিতির শিকার আমি চাই যে আমার মতন এরকম ভুল কোন মেয়েরা করো না কোন টিকটকার প্রেমে পড়ো না তোমাকে টাকা পয়সা সব টিকটকা করে খাওয়াইও না ওরা হয়েছে লুবি ওরা হয়েছে প্রতারক এটা কিন্তু হয়েছে জুনিয়ার সাকিব ভাই আছে না শিকাপুর জামাই শিকা কিন্তু অনেক কষ্ট করে মিডিয়াতে আসছে এই শিকার জামাইয়ের বন্ধু আমার হাজবেন্ড হ্যাঁ

এখন আগে সন্তান স্বামীকে ছেড়ে আপনি বিয়ে করছেন টিকটকার কে নিয়ে সুখে থাকবেন এবং কি আপনি টিকটক করবেন হ্যাঁ তো আপনি এই যে টিকটক করার চিন্তা আপনারা করে সংসার করার চিন্তা করে আজকে ভালো তো স্বামীকে ছেড়ে আছেন তো এখন আবার আপনি রাস্তাতে কাটছেন কেন আমার ওই স্বামী অনেক ভালো ছিল এখন এটা কপাল বুঝছেন ও এইভাবে আমারে লোভে পালাইছে ও আমার স্বামীর কাছে কতগুলো আমার ভিডিও পাঠাইছে মানে আমার স্বামী যে আমার সাথে ঝগড়া করে জায়গা মানে আমার সংসার যে না ঠিক থাকে তো এগুলা নিয়ে আমার ওই স্বামীর সাথে আমার সাথে ঝগড়া হয়েছে পরে আমি কইছি যে যা তোরে ডিপোজ আমি ওর কাছে বিয়া বো মো যেহেতু আমার বদনাম রটাইছে। পরে আমি ওর ও বলছে আমার কাছে ওর বউ নাকি অন্য একটা বেড়ার সাথে মানে পরকিয়া করে গেছে গা আমার কাছে বলে নাই যে ওর বউ আছে রানা এই হারুন রশিদ ওরে সবাই আইডেন্টি কার্ডে হারুন রশিদ বলে চিনে আর ওর নাম হয়েছে রানা ও মিডিয়াতে কাজ করতো আর ইসলামী ব্যাংকে

গ্রামের মানুষ টানুষ সবাই আমার অনেক বকা জকা করলো তাও কিছু বলি নাই ওর মারা আমার অনেক মারধর করছে তাও আমি সহ্য করে রয়েছি যে আমি ওই সংসারটা ওর কারণে খুবাইছি এখন যদি আমি এই সংসারের তো জায়গা আমার কি পরিস্থিতি হইব পরে ও আমার তিন মাস ভাড়া করে রাখছে তারপর আমি আলতা টেস্ট করছি এই যে আমার বাচ্চা পেটে দুই মাসের এখন এই যে ছয় মাস চলে এখন আবার পরশু দিন আরেকটা মেয়ের সাথে মেসেজ করতেছে আমি কি রানা তুমি কি করো ও বলে যে আমি কিছু করিনা তো আমি তো মুরুক্ষ আমি পড়তে জানিনা পরে মোবাইল আমি কাইরে নিয়ে ফেলছি ফেলার পর মোবাইল নিয়ে দোকানে সার নাম করে গেছে আমি ওর পিছে পিছে বাইরেছি ওরা আর পাই নাই পরে আমার রুম খোলা ছিল আইসা দিয়ে কি আমার টিভিটাও নিয়ে গেছে আমার পাঁচ হাজার টাকা আমি মার থেকে কয়া বুঝলে আনছি লাভের উপর আমি ডাক্তার দেখাম ওই জাল পাচুনও করুম মেডিকেল করুম সেই টাকা নিয়ে ও পরশু দিন চলে গেছে আপনার ছয় মাসের হ্যাঁ ছয় মাস মাস আচ্ছা এখন আপনার স্বামীরই চলে গেছে যোগাযোগ হয়েছে না ওর সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই ও আমার বোনেরে খালি এই মোটা একটা বয়স্কা দেখাইছে যে আমার সাথে সংসার করতে আর পারবো না এখন আমি আইনগত ব্যবস্থা নিমু আমার 4 লাখ টাকা কাবিনে বিয়ে হইছে বাসা কাবিন না মাছ আমি আনি নাই পরবর্তী ভিডিওতে আমি কাবিন নাম দেখাইতে পারবো আপনি কি চাচ্ছেন মূলত আমি মূলত চাচ্ছি আমি আমার মত এরকম ভুল যে কোন মেয়ে জীবনে না করে আর নিজের টাকা পয়সা খুইয়ে হা আজকে আমার মতন এরকম অসহায় ওই হ্যাঁ মিডিয়ার সামনে ফেডনেট অবস্থায় এরকম যে না দাঁড়াই থাকে আমি সব মেয়ের সতর্ক করতাছি আর আমি সরকারের কাছে একটা আবেদন জানাইতেছি আমি মামলা কইরা আমি ওর বিচার চাই ও যেন কোনো মেয়ের সাথে এরকম সুতরাং না করতে পারে আমি এখানে ইয়া দাঁড়াইছি আপনি না বিশ্বাস করবেন না কিন্তু সব ইয়াতে আমার একটা বান্ধবী সাক্ষী আছে কিস্তিতে আমার বান্ধবীও আমার সাথে এই ইয়া দিয়া মানে জাবিনদার লাগে জাবিনদার হয়ে আমারে টাকা উঠাই দিছে